দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ মঙ্গলবার ২৫ মার্চ 2025। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা শাহীওয়াল জাতের গাভী ও বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব আমরা। তবে আজকে কিছুটা কম দেখতেছি গরু। এই আর বাছুর কই চাচা? এটা না, এটা না, বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভীটার বয়স কি জোয়ান? দাম কত জান?
1,40,000।
1,40,000। কাস্টমার কত বলে? 10 বলে। 1,10,000 বলে। কত হলে বিক্রি করবেন? 20, 30, 1,30,000। বাছুর ষাঁড় বাচ্চা, এটা 1,30,000 টাকায় বিক্রি করতেছে। এর বাছুর কই? এইটা, এইটা। এর বয়স কি? বয়স 4 দাঁত হচ্ছে। বয়স 4 দাঁত হচ্ছে। বাছুর এইটা ষাঁড় বাচ্চা। চাচা দাম কত বললেন?
দাম তো কইলাম বাবা 15।
15 বলে দিছেন, তাও দিতে চাই না।
হ্যাঁ, একদম 15 বলে দিছি, তাও দিতে চাচ্ছে না বাবা।
আচ্ছা, কত উনি চাইছে?
খরিদ বলে বেশি আছে ওদের।
ও আচ্ছা, ওনার ক্রয় করা বেশি আছে,
হ্যাঁ, 25-এর কম দিচ্ছি না।
25-এর কম হবে না। কতখানি দুধ পাওয়া যাবে চাচা? দুইবারে 5, দুইবারে 5।
দেওয়া যাবে না ভাই?
এইটা আর এইটা বাছুর।
মুরব্বী বয়স কি এটা? কেবল গালি উঠেছে জোয়ানের। বাছুর কি বেটি বাছুর? বেটি। দাম কত চান চাচা?
10,000, 1 লাখ।
1,10,000। কাস্টমারে কত কি বলে?
5,000 চাচ্ছি লাস্টে, 5,000 চাচ্ছি এখন।
হ্যাঁ, কাস্টমার কত বললো?
90, 92।
90 92। এই দামে দেওয়া যাবে না, দিলে লস হবে না? লস হবে। ঠিক আছে। এইটা কতখানি দুধ পাওয়া যাবে? 4-5? শাহীওয়াল গরুর 4 থেকে 5 এর মধ্যে থাকে, এর বেশি হয় না? না?
হ্যাঁ, কি জানি, ভালো যার ভাগ্য ভালো পাবো।
আচ্ছা, যার ভাগ্যে যেমন হয়। আজকে গরু কম দেখতেছি কেন? গরু কম উঠছে না? হ্যাঁ
ভালো হবে।
ও ভাই বয়স কি ভাই? 4 দাঁত। বাছুর কোনটা? এই বকনা, বকনা। দাম কত ভাই চান? দাম দাম 110। 110। তবে গাভীটা কি শাহীওয়াল না দেশি? দেশি। বাছুর কি শাহীওয়াল?
ভালো সে ভালো।
আচ্ছা, সর্বোচ্চ কত বলছে ভাই আজকে বাজারে?
সব তো 90
90 বলে। কত কি টার্গেট করছেন?
95 বলে দিবি।
95 হলে দেবেন। গ্রাম থেকে কিনছেন মনে হয় না? 95।
তোলার হাত বলে ডলে দেখো।
95,000 টাকা হলে বিক্রি হবে এইটা গাভী আর বাছুর এইটা। কি অবস্থা, ভালো আছেন না? জোয়ান হয়ে গেছে নাকি? 6 দাঁত। 6 দাঁত। বাছুর তো সেই
বাবা বাজে সে আল্লাহ।
বেড়া বাছুর না? বেড়া। কত দাম বলেন তো? দাম
রাস্তায় দাম আমি চাচ্ছি তো 18-20 চাচ্ছি, লাস্টে 15 চাইছি বা হ্যাঁ সমান 2000 3000।
15 চাইছেন। আচ্ছা, কাস্টমার আজকে কেমন?
কাস্টমার খুবই, কাস্টমার মোটামুটি দেখা যেটা আছে ওটা বর্তমান ভালো, কিন্তু গরুর বাজার কম,
কাস্টমার আছে না? গরুর বাজার কম, আমদানি তো কম দেখতেছি আজকে। তাহলে তো দাম তো বেশি হওয়ার কথা,
কোনো বাজারের দাম হয় না তো, দাম
দাম হয় না। তাহলে ফিক্স দাম কত বললেন বিক্রির দাম?
লাস্ট টাইম 15,000 চাইছি বা।
15।
বাছুর, বেটা বাছুর, বাছুরের জন্য গাভীটা বিক্রি হবে।
বাজু সারিয়ালের বাচ্চা, বাচ্চা সুন্দর।
বাচ্চা সুন্দর। কতখানি দুধ পাওয়া যাবে তাও?
একবারে দুয়ের ওই পাকে এই পাকে না, এটা বাচ্চা দুবে না তো।
একবারে একবারে দুই পার, 2 লিটার একবারে, তাহলে দুইবারে চার।
দুইবার ওই হয়।
বড় ভাই, এরা জাতে কি ধরবো ভাই?
ভাই ওটা
শাহীওয়াল, শাহীওয়াল সিন্ধি। আচ্ছা, বাছুর বকনা
বেটি।
বেটি, খুবই সুন্দর। কত ভাই দাম?
চাওয়া দাম 150,
150। কাস্টমার
বেচা বিক্রি 35 হলে দেবো।
35। আচ্ছা, এটার দুধ কেমন কি হবে ভাই?
দুধ সকালে 6-7,
একবারে
একবারে 6 পর্যন্ত পাওয়া যায়।
একবারে 6। সিন্ধি গরুর একটু দুধ বেশি সম্ভবত মনে হয় না?
দুই বেলা সেকি না তো, এক বেলা করে সেকি।
ও আচ্ছা আচ্ছা।
দুই বেলা সেকিলে তো মনে করেন 8 মাস হলো।
এইটা বাছুর, বাছুর কিন্তু একেবারে কোয়ালিটি ফুল। এইটা দর্শক দেখলেন শুনলেন আপনারা আফতাবগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।